এই দেখো, দেখেছো? আমার ব্যালকনিতে দেখা যাচ্ছে, দেখো তোমরা কীরকম বৃষ্টি নেমেছে, ঝড় হচ্ছে, মেঘ ডাকছে। বৃষ্টিতে ভিজে মাটি চলো চলে যাই, তুমি আমি দুজনে যে একই সাথে পাশাপাশি ঘুরে আসি। বৃষ্টিতে ভিজে মাটি চলো চলে যাই। এমন যে হলো এলো মেলো এ বৃষ্টি ধারা। তারপরে ভুলে গেছি কী ছিল কে জানি। কানায় কানায়। আমার বৃষ্টি হলেই এই গানটা মনে পড়ে, খুবই ভালো লাগে। বৃষ্টির গান বৃষ্টি হলেই মনে পড়ে। এই গানটা কি তোমরা কখনো শুনেছো? আমার তো এই গানটা খুবই ভালো লাগে, পুরোনো দিনের গান, কিন্তু দারুণ লাগে গানটা আমার। বৃষ্টি হলেই আমার মাথার মধ্যে এই গানটা আসবেই, আর গুনগুন গুনগুন করে গাইবো। হাই ফ্রেন্ডস, আজকে আমি দুপুরে বানিয়েছি, আজকে সানডে, প্লাস আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই বানানো হয়েছে চিকেন দিয়ে খিচুড়ি। তোমরা কি কেউ খেয়েছো চিকেন দিয়ে খিচুড়ি? খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই দেখো, তিনজনের জন্য থালা বেড়ে নিয়েছি। এই যে চিকেনের আলু, খিচুড়ির মধ্যে আলু দেওয়া হয়েছে, কিছু সবজিও দেওয়া হয়েছে। সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে গেছে বলে একটু গলে গলে গেছে। যে চিকেন আছে, খেতে কিন্তু দারুণ হবে, ঠিক আছে? কারা কারা খেয়েছো কমেন্টে আমাকে জানাবে। আর যারা যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। বৃষ্টির দিনে খাওয়া একদম জমে যাবে। আর খাওয়া একদম জমে যাবে। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর, বুঝেছো ফ্রেন্ডস?